আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সের ব্যাগডালা খোলা হচ্ছে। এখনই উসমান হাদিকে আসলে উঠানো হবে এবং আমরা সেই প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উসমান হাদিকে অ্যাম্বুলেন্সে করে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে খুবই সতর্কতাভাবে। আপনারা দেখতে পাচ্ছেন উসমান হাদিকে দেখা যাচ্ছে, তাকে সিঙ্গাপুরের ডাক্তার এবং বাংলাদেশি ডাক্তারদের তত্ত্বাবধানে তাকে আসলে উঠানো হচ্ছে এবং সর্বোচ্চ সতর্কতার সাথেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এবং এই এয়ার অ্যাম্বুলেন্সের সব ধরনের প্রযুক্তি রয়েছে যাতে তিনি যে অবস্থায় আছেন সেই অবস্থায় সিঙ্গাপুরে যাতে পৌঁছাতে পারেন। বেশ কয়েক ঘন্টা তার জার্নি এবং এই জার্নি শেষে সিঙ্গাপুরে পৌঁছাবে এই এয়ার অ্যাম্বুলেন্সটি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সতর্কভাবে এবং বলা যেতে পারে যে দেশি এবং বিদেশি ডাক্তারদের সমন্বয়ে তাকে তোলা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে। দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, গত শুক্রবার উসমান হাদিকে নয়াপল্টনের বক্স কালভার্ট রোডে দুইজন দুর্বৃত্ত তাকে গুলি করে এবং সে জুম্মার নামাজ পড়ে নির্বাচনী প্রচারণা চালানোর জন্য যখন তিনি যাচ্ছিলেন তখন তাকে লক্ষ্য করে প্রথমে গুলি করা হয়। রিকশা গতিরোধ করার চেষ্টা করে পরবর্তীতে তার মাথায় গুলি করে এবং ডাক্তাররা বলেছিলেন যে তার কানের পাশ থেকে যে গুলিটি ঢুকেছে সেটি মস্তিষ্ক দিয়ে বের হয়ে গেছে এবং তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। ডাক্তাররা বলেছেন তার মস্তিষ্কে ফুলে গেছে এবং মস্তিষ্ক রক্তচাপ বৃদ্ধি হয়েছে এবং তার হার্টবিট সাধারণের তুলনায় অনেকটা বেশি, যার কারণে তাকে প্রথমে এই এভারকেয়ারের ডাক্তাররা এটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে যখন দেখেছেন যে না, আরও উন্নত চিকিৎসা প্রয়োজন, তখন কিন্তু এই প্রক্রিয়া এবং এই পদক্ষেপ নিয়েছেন যে দ্রুত তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে এবং গতকালকেই এই সিদ্ধান্তটি মূলত হয়েছে। আজ সকাল 11:30টায় এয়ার অ্যাম্বুলেন্স এসেছে সিঙ্গাপুর থেকে। এয়ার অ্যাম্বুলেন্সে ডাক্তার এবং নার্স দুইজন এসেছেন সিঙ্গাপুর থেকে। ডাক্তারদের আন্তরিকতা এবং ডাক্তারদের প্রচেষ্টায় উসমান হাদিকে সুস্থ করার জন্য সর্বত্র চেষ্টা চলছে এবং সরকারের পক্ষ থেকেও এই পদক্ষেপ নেওয়া হয়েছে খুব দ্রুত সময়ে।
দেখতে পাচ্ছেন যে উসমান হাদির উপরে যেই নেক্কারজনক হামলা এবং সন্ত্রাসী হামলা, সেই হামলার পরিপ্রেক্ষিতে উসমান হাদি তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। ডাক্তাররা চেষ্টা করছেন যাতে উসমান হাদি সুস্থ হয়ে আসেন এবং দেখতে পাচ্ছেন যে উসমান হাদিকে এয়ারক্রাফটে ওঠানো হয়েছে এবং এয়ার অ্যাম্বুলেন্স এখনই উড্ডয়ন করবে। ভিডিওটি যারা দেখেছেন সবাই উসমান হাদির জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে দেন। আর ভিডিওটি শেয়ার করবেন, তাহলে সবাই ওনার জন্য দোয়া করতে পারবে। এই ধরনের এক্সক্লুসিভ ঘটনা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
Follow and subscribe for more.